blinken এর যে সফর এবং এই সফরে যে আমরা যা দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত ইসরায়েল যে প্রস্তাব দিয়েছে সেইটাকে এক্সট্রাঅর্ডিনারি বলা হচ্ছে, এক্সট্রাঅর্ডিনারি জেনারাস বলা হচ্ছে। 40 জন তারা চেয়েছিল প্রথম ধাপে জিম্মি মুক্তি, এখন তারা 33 জন নামিয়ে এনেছে। একই সঙ্গে যুদ্ধবিরতি বলেছে 40 দিন যুদ্ধবিরতি থাকবে।
সর্বশেষ খবর পর্যন্ত নেতানিয়াহু বলেছে যে সে মেনে নেবে না, মানে তারা টু স্টেট সলিউশন মেনে নেবে না। সৌদি আরব এদের বক্তব্য অন্তত আনুষ্ঠানিক শর্ত হচ্ছে যে টু স্টেট সলিউশন ছাড়া কোনো সম্ভব না।
blinken এর যে সফর এবং এই সফরে যে আমরা যা দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত ইসরায়েল যে প্রস্তাব দিয়েছে সেইটাকে এক্সট্রাঅর্ডিনারি বলা হচ্ছে, এক্সট্রাঅর্ডিনারি জেনারাস বলা হচ্ছে। আমি জানতে চাইবো সৈয়দ মাহমুদুল্লাহর কাছে, আপনি কি প্রতিক্রিয়া দিবেন যেটাকে 40 জন তারা চেয়েছিল প্রথম ধাপে জিম্মি মুক্তি, এখন তারা 33 জন নামিয়ে এনেছে। একই সঙ্গে যুদ্ধবিরতি বলেছে 40 দিন যুদ্ধবিরতি থাকবে, এটাকে আপনি এক্সট্রাঅর্ডিনারি দেখছেন কিনা?
আগে 6 সপ্তাহ এগ্রিমেন্ট হয়েই গেছিল, অফার ছিল দুই পক্ষ। 6 সপ্তাহ হয়তো 42 দিন হয়, তো 42 দিন থেকে বাড়িয়ে বাড়িয়ে 40 দিন করেছে। এটা একটা এক্সট্রাঅর্ডিনারি জিনিস। আরেকটা হচ্ছে 40 জনের জায়গায় 33 জনে তারা, এটাও একটা এক্সট্রাঅর্ডিনারি। কিন্তু ওই একই সংবাদ ইনক্লুডিং new York Times বলছে যে তাদের মধ্যে ইসরায়েল নিজেই টের পেয়েছে, জেনে গেছে যে এদের মধ্যে ওই 40 জন যাদেরকে ছাড়ার কথা প্রথম দফায় বলা হয়েছিল এবারে, তার মধ্যে বেশ কয়েকজন মৃত্যুবরণ করেছেন। ফলে এখানে এক্সট্রাঅর্ডিনারিটি কি এটা আমি অন্তত বুঝতে পারলাম না। তারপরে ওখানে ইকোনমিক ফোরামের যে সম্মেলন হচ্ছে রিয়াদে, সৌদি আরবে, সেখানে অন্যান্য গালফ কোঅপারেশন কাউন্সিল, অন্যান্য শেখ শাসিত দেশগুলো, সৌদি আরব এদের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী blinken এর মিটিং হয়েছে স্টেটের, এবং সেখানে তিনি এইসব কথা বলেছেন। আর এই সৌদি আরব সহ বিশেষ করে সৌদি আরবকে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে তারা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছেন। যুক্তরাষ্ট্র তাদেরকে বলছে, অন্তত বাহ্যিকভাবে বলছে, মানে একদিকে এই মানে যুদ্ধ বন্দি মুক্তির ব্যাপারটা নিয়ে এগোনোর জন্য বলছে, অন্যদিকে বলছে সৌদি আরব যদি সম্পর্ক স্বাভাবিক করে সৌদি আরব সাথে এক ধরনের সামরিক চুক্তির মতো, মানে প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি হবে। সৌদি আরব শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি উৎপাদনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সহায়তা করবে ইত্যাদি এই সমস্ত ব্যাপার। তো কিন্তু এই একেবারে সর্বশেষ খবর পর্যন্ত নেতানিয়াহু বলেছে যে সে মেনে নেবে না, মানে তারা টু স্টেট সলিউশন মেনে নেবে না, টু স্টেট সলিউশন মেনে নেবে না। অথচ সৌদি আরব এদের বক্তব্য অন্তত আনুষ্ঠানিক শর্ত হচ্ছে যে টু স্টেট সলিউশন ছাড়া কোনো সম্ভব না। তো এখন আপাতত এই বিভিন্ন কারণ দেখিয়ে সৌদি আরব বলবে যে তারা কমিট করেছে, যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছে। শেষ পর্যন্ত আমার কেন যেন মনে হচ্ছে এখানে এই যুদ্ধবিরতি চুক্তি হবে, এর পরবর্তী পর্যায়ে এক দুই দফায় মিলে আগামী কয়েক মাসের ভিতরে হয়তো সেখান থেকে বাকি জিম্মিগুলোকে তারা ছাড়িয়ে নেবে, জীবিত যারা আছে তাদেরকে ছাড়িয়ে নেওয়ার পরে এর বিনিময় প্যালেস্টাইনদের অনেককে হয়তো তারা ছেড়ে দেবে। তারপরে কি হবে? তারপরে গাজা বললে ওভারনাইট একেবারে যদি ওখানে $100 বিলিয়ন এখনই দিয়ে দেয়, চেষ্টা করলে সেখানে ওভারনাইট সেটা রিকনস্ট্রাকশন করা যাবে না। রিকনস্ট্রাকশন করতে তারা দেবে কি? তাদের একেবারে স্পষ্ট ঘোষণা নেতানিয়াহু এবং তার দক্ষিণপন্থী সহযোগীদের যে তারা প্যালেস্টাইনি রাষ্ট্র করতে দেবে না, এবং গাজাকে তারা মানে আরেকটা দক্ষিণ গাজা, এই শান্তি আলোচনা হচ্ছে এক্সট্রাঅর্ডিনারি সব মানে জেনারেস অফারের ভিতরে এই গত রাত্রে আবার বম্বিং করে সেখানে বাড়িঘর ধ্বংস করে দুইটা তিনটা বাড়ি ধ্বংস করেছে, তাতে 24 থেকে 34 জন মারা গেছে, 24 থেকে 34 জন এই এক্সট্রাঅর্ডিনারি জেনারসিটির মধ্যখানে। এই হচ্ছে ওখানকার চিত্র। ফলে আমি কোনো দেখছি না। একটা হচ্ছে যে মানে হামাসও দিশেহারা, এখন শেষ পর্যন্ত নানা প্রেসারে অন্যান্য আরব রাষ্ট্রগুলোর চাপের মুখে নানা কারণে তারা হয়তো শেষ পর্যন্ত পর্যায়ক্রমে বন্দী সবগুলোকে ছেড়ে দেবে এবং তাদের কিছু লোককে হয়তো ধরা যাক এদের 140 জন মধ্যে সম্ভবত 130 জন জীবিত আছে, ওদেরকে ছাড়িয়ে নেবে 2-3 দফায় মিলে, আর ওরা হয়তো 500 বা 1000 ছাড়িয়ে নেবে। ওই 500 বা 1000কে আবার অ্যারেস্ট করতে অসুবিধা কি? বা ওই 500-র ভিতরে কিছুকে পুনরায় অ্যারেস্ট করবে, পশ্চিম তীরে অভিযান চালাবে, এখানে চালাবে। ফলে শেষ পর্যন্ত প্যালেস্টাইন সমস্যার সমাধানের কোন রকম রোড ম্যাপ সত্যি সত্যি মানে 1993 সালে অসলো অ্যাকর্ড হলো, তখন যে রোড ম্যাপ হলো প্যালেস্টাইন রাষ্ট্র কায়েমের দুই রাষ্ট্র, সেটা সেখানে তখনও হয়নি, এখনো হয়নি। এটা তো যেই টিমের ছিল সেই টিমেরই আছে। এবং এই প্যালেস্টাইনিরা যে 7 অক্টোবর এই সেন্টেন্স বলে আমি শেষ করব, যে হামলা করেছে তাতে 1200 লোকের মতো তারা হত্যা করেছে, 250, 240 জন তারা ধরে নিয়ে এসছে জিম্মি। ওইটা নিন্দনীয়, সবাই নিন্দা করবে। কিন্তু তখন জাতিসংঘের সেক্রেটারি জেনারেল ওটাকে নিন্দা করে একই নিঃশ্বাসে একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে ওদের উপায় কি, ওরা এই যে এত বছর পর্যন্ত ওদের জন্য তো কোনো উপায় রাখা হয়নি।
হ্যাঁ, তিনি বলেছিলেন যে এইটা আউট অফ ভ্যাকুয়াম ঘটে নাই, এটা এমনি এমনি ঘটে নাই, এরকম কথা।
তো এই হ্যাঁ ঘটনা, হ্যাঁ হ্যাঁ, তো এইটা উনি বলার পরে তাকে রিজাইন করার জন্য নেতানিয়াহু বলছিল, প্রচন্ড চাপ। তারপর থেকে উনি একটু সংযত হয়ে বলছেন, কিন্তু এখনো পর্যন্ত ওই অবস্থা, যেই টিমের ছিল সেই টিমের।
জি, আপনাকে ধন্যবাদ সৈয়দ মাহমুদুল্লাহ। আমি একটু যাব ডক্টর নুসরাত রাব্বির কাছে। আমি তাকে একটু দিতে চাই, যে খবরটা দিতে চাই যেটি এর মধ্যে কিছুটা বলেছেন। অ্যান্টনি blinken বৈঠক করেছেন, আমরা দেখেছি রিয়াদে, Egypt, Jordan, Saudi Arabia, Qatar, United Arab Emirates, Palestinian Authority, এদের সাথে সবার সাথে বৈঠক করেছেন। কিন্তু এদিকে আমরা দেখছি আরবের বিভিন্ন দেশে, ইজিপ্ট, মরক্কো, সৌদি আরবে, আরব আমিরাত, বাহরাইন, ওমান, কুয়েত সহ আরব বিভিন্ন দেশে বিক্ষোভ হচ্ছে এবং বিক্ষোভ থেকে অনেককে গ্রেপ্তার করা হচ্ছে বিভিন্ন শহরে, একদম মারাক্কাশ থেকে বাগদাদ পর্যন্ত। এই শহর আমরা দেখছি এই আরব অটোক্রেসি, এক একটা রেজিম, তারা ডিসেন্ট ভয়েস একেবারেই বরদাস্ত করে না, আগেও করেনি, এখনও করছে না। আমরা দেখেছি যে শুরুর দিকে অক্টোবরের দিকে new york টাইমসে আজকে একটি রিপোর্ট এসেছে, সেখানে বলা হচ্ছে তারা শুরুর দিকে সরকার নিজেই এই বিক্ষোভের আয়োজন করেছিল এবং আমার এখন দেখা যাচ্ছে যে এই অ্যান্টি ইসরায়েল বিক্ষোভ আয়োজন করা হলো, তারা সেটাকে ছত্রভঙ্গ করে দিচ্ছে অথবা এখান থেকে আটক করছে। এখানে অনেকেই এখনো কারাবন্দী আছে, কারাগারে চলে গেছে। এই অবস্থায় আপনি এখানে কি বলবেন এই এক একটা দেশকে যাদের এই অ্যান্টি ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে পারছে না পরিষ্কারভাবে, তা এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন আপনি? যদিও আমরা দেখছি যে অনেকেই মোরালি এই দেশগুলোর শাসকদের মোরালি ব্যাংক্রাফট বলছেন অনেকেই।
হ্যাঁ, একটা ভালো পয়েন্ট বললেন আপনি যে আরব দেশগুলোই তো বিভক্ত, ওইখানে তো সবাই গভর্নমেন্ট গুলো তো সব প্রো গাজা না ওরা, এবং এটাই বের হয়ে আসছে কিছু প্রোটেস্ট, মানে the people of the world, বিশ্বের মানুষ গাজা বসবাসকারীদের সাপোর্ট করছে। কিন্তু সব মিডল ইস্ট যদি কান্ট্রিজ যদি একসাথে হতো in terms of their government, যেটা we know যেটা হবে না, হয়ও নাই কোনো সময় হিস্ট্রিতে, তাহলে এই ধরনের জেনোসাইড হতে পারতো না। তো অনেকগুলো গভর্নমেন্টই আপনার ইসরায়েলের সাথে নর্মাল রিলেশনশিপ হয় আছে, অথবা তারা কোনো ডিরেক্ট কনফ্রন্টেশনে যেতে চায় না, and they don't want to make a bad relationship with United States. তো এখানে দে আর অ্যাট অডস, একদিকে তাদের মানুষরা প্রোটেস্ট করছে আর তাদের গভর্নমেন্ট এটাকে কিছুটা ধামাচাপা দিচ্ছে। এবং আপনি যেটা বললেন যে এইসব দেশের হিউম্যান রাইটস রেকর্ড কিন্তু খুব একটা ভালো নয়। যেমন আজকে আপনি ইরান সাপোর্ট করেছে এই আমেরিকায় যে ক্যাম্পাস প্রোটেস্ট গুলো হচ্ছে এবং বলছে যে ইরানেও অনেক প্রোটেস্ট হচ্ছে এগেনস্ট ইসরায়েলি ইনভেশন এবং এটা ওরা দমন করছে না। কিন্তু ওরা যে অন্যান্য জিনিস দমন করে সব সময়, we know যে ইরানের track record on human rights is very bad. তো ওরা সিলেক্টিভলি আর কি বলছে যে আমেরিকার এই প্রোটেস্ট গুলা ভালো। তো এইগুলো,
মাশা আমিনির কথা মনে আছে আমাদের নিশ্চয়ই, ইরানের মাশা আমিনি,
হ্যাঁ এক্স্যাক্টলি, মাশা আমিনের প্রোটেস্ট, মানে এগুলো সবকিছু ভোলা যাবে না, কারণ এই গভর্নমেন্ট গুলো they are not that different from the Israeli government. In fact Gaza যদি এইসব দেশের মধ্যে হতো, I am not sure যে আমরা এত পলিটিসাইজ করতাম কিনা ইস্যুকে, কারণ ওইসব দেশেও কিন্তু মাইনরিটির অনেক অপ্রেশন হচ্ছে। ফর এক্সাম্পল, যেগুলো আমরা সময় পাচ্ছি না to discuss all those other wars. যাক, তো গাজা যে একটা genocide, there is no doubt about it. এবং আমাদের যেই আপনি যেটা বললেন, আপনারা দুজনে যেটা বললেন যে আমার এই 6 সপ্তাহের সিজফায়ারে খুব একটা এক্সাইটেড লাগছে না, বাট that's because আমি একটা পলিটিক্যাল মানুষ এবং I want a permanent solution. হয়তো 6 উইকসের এটা কিছু একটা রিলিফ আনবে, যেটা blinken বলছে, কিন্তু ওই যে আপনি যেটা বললেন এটা এক্সট্রাঅর্ডিনারি কি, আমি তো এটা এক্সট্রাঅর্ডিনারি কিছু দেখি না, কারণ the main sticking point যেটা প্যালেস্টাইনদের একটা ইন্ডিপেন্ডেন্ট স্টেট থাকবে, হ্যাঁ, from sea to the ocean, sea to the sea, এবং এই to the river to the sea, এবং এইটা আপনার ইসরায়েল কিন্তু নেতানিয়াহুর গভর্নমেন্ট will not accept.
from river to the ocean. G,
কাজে ওইটা ছাড়া কোনো পার্মানেন্ট সিজফায়ার সলিউশন কিন্তু it's not on the table. এখন 6 উইকস এর ব্রেক কি মানে it's not good, it is good, কারণ এখন যেটা হচ্ছে যে ওই যে স্টারভেশন হচ্ছে এই স্পেশালি যারা চিলড্রেন অ্যান্ড উইমেন, এবং এটা আপনি যেটা বললেন যে ইসরায়েলের government is being held liable, এবং সেই জন্যই আমেরিকা প্রেশার দিচ্ছে, because the more the starvation and the আপনি তো জানেন যে ওই যে কি আপনার রিলিফ কিচেন থেকে মানুষ মারা গেল, এইড ওয়ার্কার ইসরায়েল বোমায় মারা গেল, কিচেন সেন্টার, হ্যাঁ।
ওয়ার্ল্ড কিচেন সেন্টার, জি।
এইসব যখন ছড়িয়ে পড়ছে তখন ওয়ার্ল্ড ভিউ কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে। কয়েকটা জিনিস খারাপ হয়েছে কিন্তু রিসেন্টলি। একটা হলো ক্যাম্পাস প্রোটেস্ট কিন্তু পুরো ওয়ার্ল্ডে।
না, আমি ক্যাম্পাস প্রোটেস্টে আমি আসবো আলোচনা, কিন্তু এখানে আপনাকে
না, ওইটা বলছি না, জাস্ট পয়েন্ট গুলো বলছি। ক্যাম্পাস প্রোটেস্ট, আর তারপরে যে আইসিসি জেনোসাইডের অ্যালিগেশন আনছে, তারপরে মানুষ কিন্তু দেখছে যে কি খারাপ অবস্থা, 7 মাসের যে চলেছে। এই জন্য Blinken and all these people are saying একটা extraordinary proposal, let's agree to cease fire, এটা একটা পজের মতো, so aid can get into the region and people don't have to starve. এইটাই, that's how I see it.
যে আমি আপনাকে এখানে সংক্ষেপে জানতে চাই, একটি হাইপোথেটিক্যাল প্রশ্ন করব, সেটি হচ্ছে এই আরব দেশগুলোতে, এই আরব অঞ্চলে যদি ডেমোক্রেটিক ব্যবস্থা থাকতো দেশে দেশে, তাহলে কি হতো, রেসপন্সটা কীরকম দেখতেন আপনি সংক্ষেপে আপনার কাছে?
হ্যাঁ, হাইপোথেটিক্যালি এটা মানে রেসপন্স হতো যে they would be more responsive to their people. হ্যাঁ, they would be more responsive to the people. তো যেসব আরব দেশে people would show solidarity towards Gaza, সেই সব গভর্নমেন্ট উড ইমিডিয়েটলি রেসপন্ড। যেমন আমেরিকার population opinion is reflected in Biden's actions, কিন্তু মেজরিটির কথা বলছি। কিন্তু ওইসব দেশে আপনার মানুষ যদি অনেক মানুষ প্রোটেস্ট করেছে against poverty, against human rights abuse, against Gaza, অনেক কিছু, কিন্তু ওইটাতে দে are not really, কারণ they don't come through the democratic election. তো কি হতো ওটা মনে হয় দেশ বাই দেশ ডিপেন্ড করতো। Mostly it would be in favor of a two state solution. That is my hypothetical guess.
G, thank you.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your flu and COVID shots and RSV if eligible. Because if you're wondering, should I get my flu and COVID shots? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।